আসসালামু আলাইকুম, hello viewers, NR food and blog বিডিতে আপনাদের স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি আর একটি নতুন রেসিপি। রেসিপিটি হলো নারকেলের দুধ দিয়ে আমড়া। এটি তৈরি করা খুবই সহজ এবং খেতে অনেক মজার। আপনারা সবাই বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। এটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি নারকেল ভেঙে নেব। নারকেলটি ভেঙে নেওয়ার পরে এটিকে খুব সুন্দরভাবে আমি কুড়ে নিব। কুড়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি 1 কেজি পরিমাণ আমড়ার জন্য আমি এখানে
1 কাপ নারকেলের দুধ ব্যবহার করব।
এজন্য আমি এখানে 1 কাপের একটু কম পরিমাণ পানি নিয়েছি। এবার এই পানিটিকে দুইবার করে দিয়ে হাত দিয়ে খুব সুন্দরভাবে এটিকে মাখিয়ে এটা থেকে আমি দুধ বের করে নিব। এখানে আমি দুধটি তৈরি করে নিলাম। এরপরে আমি এখানে 1 কেজি পরিমাণ আমড়া নিয়েছি। এবার আমড়াগুলিকে খুব সুন্দরভাবে ছিলে নেব এবং ছুরি দিয়ে মাঝে মাঝে একটু কেটে দিতে হবে। এতে করে এর মধ্যে মশলা ঢুকবে এবং খেতে স্বাদটা খুব ভালো আসবে। এরপরে এখানে আমি আমড়া রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 4টা কাঁচামরিচ ও একটা বড় সাইজের রসুন নিয়েছি এবং রসুন ও কাঁচামরিচগুলিকে একটু ছোট সাইজ করে কেটে নিব। এগুলি কেটে নেওয়া হয়ে গেলে এখানে আমি প্রেশার কুকারে কেটে রাখা আমড়াগুলি দিয়ে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে একটি ছাঁকনিতে দিয়ে ঠান্ডা পানিতে খুব সুন্দরভাবে ধুয়ে নিব। এরপরে চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইয়ের ভিতরে সামান্য পরিমাণ তেল দিয়ে আগে থেকে কেটে রাখা রসুন পেঁয়াজ হালকা বাদামি কালার করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমড়া দিয়ে দিব। আমড়া দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচের মতো হলুদের গুঁড়া এবং হাফ চামচের মতো শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব। এবং এর মধ্যে আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা যে যার পছন্দ মতো দিতে পারেন। এরপর এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব।
এটাকে ঢাকনা খুলে আমি 2 থেকে 3 বার একটু নেড়ে চেড়ে নিয়েছি, যাতে চিনিটি খুব সুন্দরভাবে গলে যায় এবং আমড়ার সঙ্গে মিশে যায়। এ পর্যায়ে আমি এখানে আগে থেকে রেডি করে রাখা সে নারকেলের দুধ দিয়ে দিব এবং এর মধ্যে আমি একটু নারকেল কুড়াও দিয়ে দিয়েছি। এরপর এটাকে খুব ভালোভাবে নেড়ে চুলার জাল হাই হিটে রেখে 5 মিনিটের জন্য রান্না করব এবং রান্না করার মাঝে মাঝে এটাকে আমি ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। এরপর যখন এটা থেকে একদম পানি শুকিয়ে আসবে, এ পর্যায়ে আমি এর মধ্যে হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এখানে আমি মশলাটি দিয়ে দেওয়ার পরেও এটাকে খুব সুন্দরভাবে মশলার সঙ্গে মাখিয়ে নেব। এবার চুলাটি অফ করে আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ওয়েট করব। এরপরে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে নারকেলের দুধ আমড়া রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে।